নিরামিষ দিনে যদি তোমরা এবার ফুলকপি আলু দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে খেতে চাও তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকো আমি কিভাবে এই ফুলকপি আলু আর চাল দিয়ে তৈরি করি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি সম্পূর্ণ নিরামিষ রান্না করব গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপি দিয়ে। দেখো ফুলকপিগুলোকে আমি কেটে রেখেছি এইভাবে ছোট ছোট করে, আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। প্রথমে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই ফুলকপিগুলো এবার একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফুল এইভাবে করে আমি লাল করে ভেজে নিয়েছি। তেলে আবার এই আলুগুলোকে ভেজে নেব। একটু হলুদ দিয়ে আলুগুলোকেও আমি ভেজে নেব। আলুগুলোও আমি এইভাবে একটু ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। দেখো এইভাবে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব, সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তারপর আমি এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি, এই চালটাকে দিয়ে দেব। চালটা একটু ভেজে নেব, বেশি ভাজবো না, সামান্য একটু নেড়ে নেব। চালটাকে একটু ভেজে নিয়েছি, এবার সামান্য একটু জল দিয়ে দেবো প্রথমে। তারপর আস্তে আস্তে আমি এই টমেটো কুচি আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। কয়েকটা কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আবার ভেজে রাখা ফুলকপি আর আলুটা আমি দিয়ে দিচ্ছি।
সব কিছু একসাথে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালো করে কষিয়ে নেব। চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। কিছু ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখো আমার ফুলকপি, চাল, আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে দেবো উপর থেকে। এইভাবে নিরামিষ, সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি তোমরা করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। আমরা তো ফুলকপি অনেক রকম করেই খাই, ফুলকপির রসা, ফুলকপির রোস্ট, কিন্তু চাল দিয়ে এইভাবে তোমরা একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। রেডি হয়ে গেছে আমার ফুলকপি আলু গোবিন্দভোগ চাল দিয়ে তরকারি। তোমরা এইভাবে পুরো একবার নিরামিষ দিনে করে দেখো।